ইতিমধ্যে ছবিটি সকলের কাছে খুবই পরিচিত, তাই না? আর কত এভাবে, আর কত চলবে, আর কত এভাবে চলবে? প্রত্যেকটা দায়িত্বশীল নাগরিকের কাছে আমার এটা প্রশ্ন, এভাবে আর কত চলবে? মনে পড়ে, মনে পড়ে সেদিনের কথা, যেদিন আমরা খুব শান্তি পেয়েছিলাম, শান্তির নিঃশ্বাস নিয়েছিলাম, ভেবেছিলাম এই বুঝি শান্তি ফিরে এলো, আর কখনো কারো রক্ত ঝরবে না। মনে কত আনন্দ, আর চোখে নতুন স্বপ্ন এঁকেছিলাম, ভেবেছিলাম আর কোনো দিন নির্দোষ কারোর ওপর কোনো অত্যাচার করা হবে না, কেউ কোনো জুলুমের শিকার হবে না, অকারণে আর কারো রক্ত ঝরবে না, অন্যায়, অত্যাচার এবং জুলুমের ফলে কেউ প্রাণ হারাবে না। কিন্তু এখন দিনের পর দিন যা হচ্ছে, যা দেখছি, একটার পর একটা অন্যায়, অত্যাচার, অসহায় নিপীড়ন মানুষের ওপর যেরকম অত্যাচার হচ্ছে, এগুলো দেখে মানে রীতিমতো স্তব্ধ হয়ে যাচ্ছি। আজকের যিনি অন্যায়ভাবে মৃত্যুবরণ করেছেন তার নাম হয়তোবা মিস্টার সোহাগ। ওনাকে যেইভাবে মেরেছে, একটা ভিডিও চোখের সামনে আসলো, আমি ভিডিওটার একটু অংশ দেখি স্কিপ করে ফেললাম। লোকটাকে আমি চিনি না, জানি না, কিন্তু তার উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, আমার রীতিমতো চোখে পানি চলে এসেছে। কেন জানেন? কারণ আমি মানুষ এবং আমার মতো অনেকেরই চোখে পানি চলে এসেছে যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, এবং যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে তারা সবাই মানুষ। আল্লাহ আমাদের মানুষ বানায়া পাঠাইছে, আমরা সৃষ্টির সেরা জীব, অন্তত আমাদের পক্ষে সব কাজ মানায় না। যারা এই কাজগুলো করছে আমার তো মনে হয় না তারা মানুষ, তারা হয়তো বা মানুষ রূপে জানোয়ার। তাদের আল্লাহ মানুষ বানায় হয়তো বা আল্লাহ নিজে আফসোস করতেছে, বা আল্লাহ মাফ করো, হয়তো বা আমার আল্লাহ আফসোস করতেছে যে কেন তাদের মানুষ বানাইলাম। কীভাবে মানুষের মনে মানুষের জন্য এমন আক্রোশ তৈরি হয়, কীভাবে মানুষ হয়ে মানুষ এভাবে মারে। কোথায় আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞান? দিন দিন আমরা কেন জ্ঞান শূন্য হয়ে যাচ্ছি জানি না। কত আশা ছিল জুলাই গণঅভ্যুত্থানের পর আর বুঝি কোনো অন্যায় হবে না, আমরা সবাই স্বাধীনতা ফিরে পেয়েছি, আর স্বাধীনতা, চলার স্বাধীনতা, মন খুলে হাসতে পারবো, কথা বলতে পারবো, চলতে পারবো, কোনো রকমের অন্যায়ের শিকার আর হব না আমরা। কত আশা ছিল। যেদিন বাংলার বুক থেকে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যায়, সেদিন আমারই মতো কোটি কোটি মা বোন ভাই বোনদের বুকে এক নতুন স্বপ্নের সঞ্চার হয়েছিল এবং কোটি কোটি মা বোন এই বাংলাকে নিয়ে চোখে এক নতুন স্বপ্ন এঁকেছিল। কিন্তু এখন কি হচ্ছে, যা দেখে রীতিমতো সেই স্বপ্নগুলো চোখ দিয়ে রক্ত হয়ে ঝরছে। আমাদের চোখ দিয়ে সাধারণ পানি ঝরছে না। বিশেষ করে আজকের ভিডিও দেখে চোখ দিয়ে পানি ঝরেনি, রক্ত ঝরেছে। আমার প্রশ্ন আবারও, এইভাবে আর কতদিন চলবে? কবে হবে সেই স্বপ্নের দেশ? কবে কেউ কাউকে অন্যায়ভাবে মারবে না, কাটবে না, কারো ক্ষতি কেউ করবে না, জালিয়াতি, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, আরও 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 কত অন্যায়। এইসব অন্যায় থেকে কবে আমরা এই রেহাই পাবো? কবে আমরা নিশ্চিন্তভাবে রাস্তা দিয়ে হাঁটতে পারবো? আচ্ছা, আমার মতো কি আপনারাও ভাবেন? যেমন ধরুন, আমি মাঝে মধ্যে ভাবি, মানে এইসব দেখলে মাঝে মধ্যে আমি ভাবি যে আমরা কোথায় নিরাপদ? দিনের পর দিন খুন, হত্যা, ধর্ষণ এগুলো তো চলছেই। ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে প্রতিদিন, দিনের পর দিন এগুলো হয়েই যাচ্ছে, কমছে না বরং বাড়ছে। আমরা তো এমন বাংলার আশা করিনি, বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের পর আমরা কিন্তু এমনটা আশা করিনি। আমরা নতুন এক দেশ গড়ার স্বপ্ন এঁকেছিলাম চোখে, আশা বেঁধেছিলাম বুকে, কিন্তু ডে বাই ডে কী হচ্ছে সেটা আমরা সবাই স্বচক্ষে দেখতে পাচ্ছি। ভেবেছিলাম এবার থেকে হয়তো আর কেউ অন্যায়, অত্যাচার এবং জুলুমের শিকার হবে না, আর কারোর জীবন অকারণে ঝরবে না। কিন্তু এখন দিনের পর দিন যা হচ্ছে, আশা হারিয়ে ফেলছি, বিশ্বাস ভেঙে যাচ্ছে, ভালো মন্দ বলার ভাষা খুঁজে পাচ্ছি না। যেমন বাংলা কল্পনায় গড়েছিলাম, তেমন বাংলা আদৌ গড়ে উঠবে কিনা জানি না। এখন একমাত্র সহায় মহান আল্লাহ, এবং মহান আল্লাহর কাছে আমার এবং আপনাদের সকলের একটাই ফরিয়াদ থাকা উচিত, বা আমরা সবাই এখনই আল্লাহর কাছে ফরিয়াদ করছি, হে আল্লাহ, আমাদের দেশ এবং দশের ভালোর জন্য যে সরকার দরকার, আপনি তাকেই ক্ষমতায় রাখুন এবং যে এ দেশের শাসনভারের যোগ্যতা রাখে, যোগ্য এবং সত্যের পথে থাকবে, আপনি তাদেরকেই ক্ষমতায় রাখবেন। আপনার উপর আমাদের শেষ ভরসা। আমরা একে একে অনেক দেখছি, অনেক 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 অনেক, যেই লাউ সেই কদু। এখন আমরা নতুন কাউকে ক্ষমতায় চাই, যারা থাকবে ন্যায় এবং সত্যের পথে, আমরা তাদেরকেই চাই।